আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। দেশের বাজারে আরেক দফা সোনার দাম বেড়েছে। এবার ভরিতে ৪,১৯৯ টাকা বাড়িয়ে ২২ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম ২,৩২,০৫৫ টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। নতুন এই দাম দেশের ইতিহাসে সর্বোচ্চ দাম বলে বিবেচিত হচ্ছে। আজ সোমবার ১২ই জানুয়ারি রাতে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। নতুন এই দাম আগামীকাল মঙ্গলবার থেকেই কার্যকর হবে। নতুন মূল্য অনুযায়ী ২১ ক্যারেট এক ভরি সোনার দাম বেড়ে ২,২১,৪৯৯ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া ১৮ ক্যারেট এক ভরি সোনার দাম ১,৮৯,৮৯০ টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম ১,৫৬,০০০ টাকা ৮৮১ টাকা নির্ধারণ করা হয়েছে। এদিকে রূপার দামও বেড়েছে। ২২ ক্যারেট রূপার ভরি ৫,৯৪৯ টাকা, ২১ ক্যারেট রূপার দাম ভরি ৫,৭১৫ টাকা এবং ১৮ ক্যারেট রূপার দাম ভরি ৪,৮৯৯ টাকা নির্ধারণ করা হয়। আর সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম ৩,৬৭৪ টাকা নির্ধারণ করা হয়েছে। তো এই ছিল আজকে বাংলাদেশের বর্তমান সোনার বাজার এবং আজ মঙ্গলবার থেকে কার্যকর হবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। এইরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।